মাত্র ৫৫০০ টাকায় আমরা বান্দরবানে কিভাবে গেলাম এবং কি কি এক্সপিরিয়েন্স করলাম সব কিছু ডিটেল থাকছে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমি তোমাদের সাথে আমার একটা ট্রিপ শেয়ার করব।
লং
আমি যেটা প্রিভিয়াস কোনো ভিডিও মেক করিনি যে আমি কোথাও গিয়েছিলাম। আমি গিয়েছিলাম লাস্ট বান্দরবানে, যাকে মেঘের রাজ্য বলেও অভিহিত করা হয়।
এবার
গিয়েছিলাম আমরা ট্রেনে। ট্রেনের টিকিট আমাদের পার পার্সন লেগেছিল মেবি 500 অর 600, এটা আমার ঠিক খেয়াল নেই।
আর
আমরা একটা কাজে গিয়েছিলাম, আমি আর আমার কাজিন। তো আমরা টিম করে যাইনি, ওই জন্য আমাদের কস্টলি পড়েছে, বাট আমাদের ভাড়া পার পার্সন ৫৫০০ এর বেশি যায়নি।
কিছুটা
I mean ১১,০০০-এর ভিতরে দুজনেরই কমপ্লিট হয়ে গেছে।
ছিল।
চিটাগাং থেকে আবার বাসে উঠেছিলাম, তার ভাড়া ছিল ১৫০ টাকা। বাস থেকে আমাদের বান্দরবান বাজার বা বাস স্ট্যান্ডে এনে নামিয়ে দেয় মূলত এই হোটেল হিল ভিউ এর সামনে। তো এখানে আমরা ব্রেকফাস্ট সেরে নিই।
তারপর
তারপর আমরা মূলত রিক্সা নিয়ে একটু বাজারের ভিতরে বার্মিজ মার্কেটের ভিতরে যাচ্ছিলাম একটা হোটেল নিতে, কারণ বাস স্ট্যান্ডের আশেপাশের হোটেলগুলো একটু বেশি দাম নিবে। যেহেতু আমরা রিজনেবলের মধ্যে দুজন যাচ্ছিলাম মধ্যে, তো আমরা হোটেল দার্জিলিংয়ে চলে গিয়েছিলাম এবং সেখান থেকে ফ্রেশ হয়ে আমরা সিএনজিতে উঠে যাই চলার উদ্দেশ্যে।
খরচ কমের নীলা
তো সিএনজি ভাড়া আমরা আপ অ্যান্ড ডাউন নিইনি, আপ অ্যান্ড ডাউন ওনারা চেয়েছিল 700, তো আমরা আপ অ্যান্ড ডাউন নিইনি, আমরা সিএনজি শুধু নিয়েছি যাওয়ার জন্য 300 টাকা উনি চেয়েছে, আর আমরা 300 টাকাতেই রাজি হয়ে যাই। তো এই তো ছিল হচ্ছে রাস্তার ভিউ। মোটামুটি লং একটা টাইম হলেও রাস্তার এত সুন্দর ভিউ দেখে তোমাদের কাছে মোটেই বোরিং লাগবে না। যেহেতু আমি বর্ষাকালের মধ্যে গিয়েছি, আমি মেঘের মধ্য দিয়ে মেঘ ছুঁতে পেরেছি, আবার একটু রোদও পেয়েছি, আবার অনেকটুকু সময় বৃষ্টিতে ভিজতেও পেরেছি। এখানে ঢোকার জন্য যে টিকিট লাগে সেটার মূল্য হচ্ছে 50 টাকা। টিকিট নিয়ে আমরা ভেতরের উদ্দেশ্যে যাচ্ছিলাম। তো প্রথম যেই মোটামুটি অনেক সুন্দর একটা ভিউ দেখতে পাবা তোমরা। আরও একটা কথা যেটা না বললেই নয়, তোমরা যদি একদিনের জন্য বান্দরবান ট্যুরে যাও তাহলে তোমাদের আর হোটেল নেওয়ার দরকার নেই। যেহেতু আমরা অন্য একটা কাজেও গিয়েছি, প্লাস আরও 2-3টা স্পট হচ্ছে ভালো করে দেখার ইচ্ছে ছিল, নীলগিরি, শৈলপ্রপাত, ওই জন্য আমরা হোটেলটা নিয়েছি। এবং হোটেলের ভাড়া ছিল 500 টাকা, যেটা হচ্ছে ডবল বেড ছিল, নন এসি। আমরা ঢোকার কিছু সময় পরেই একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল এবং ওয়েদার ওয়াজ জাস্ট ওয়াসাম। আর এখানে একজন অন্ধ লোক অনেক সুন্দর সুন্দর গান করছিল।
ভেতরে ঢোকার পথেই দুইজন সুন্দর সুন্দর ভর্তা বানিয়ে বিক্রি করছিল, আনারস, আম এগুলো। তো আমি আমের ভর্তা একটু নিয়েছি। আর পাশাপাশি এই যে ভিউ, এটা যে নীলাচল কেন বলে তখন আমি বুঝতে পেরেছি। আমার ক্যামেরাতে যতটুকু ধরেছে তো ধরেছে, বাট সামনে থেকে এত সুন্দর ভিউ মানে জুড়ানোর মতো। আমি আগে ভাবতাম বাংলাদেশে এত তেমন কিছুই নেই, কোনো জায়গায় আমার কাছে ভালো লাগে না, বাট আমি আমার জীবনে ফার্স্ট টাইম এই বান্দরবানে গেলাম এবং আমার আসলেই আমার কাছে মনে হয়েছে যে আমি যে টাকাটা খরচ করে গিয়েছি এটা আসলেই উসুল হয়েছে। এবং আমাদের মাইন্ড এত ফ্রেশ করতে পারে আমাদের নেচার, এটা আমি ওখানে না গেলে বুঝতাম না। তো এই হচ্ছে নীলাচল, আর এখানের উপরে গেলেই মূলত ভিউটা তোমরা দেখতে পাবে। এবার আমার অভিজ্ঞতা আমি শেয়ার করি। আমি ওখানে যে আমার মেন্টালি কিছু স্ট্রেসেস ছিল, অনেক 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 ইস্যু ছিল, ওই জিনিসগুলোর থেকে আমি টোটালি ফ্রি ছিলাম এই কিছু সময় ধরে। এবং মানে আমি মনে করি যে মেন্টালি রিফ্রেশমেন্টের জন্য এই জায়গাটা একদম অসাধারণ একটা জায়গা। নীলাচলের মেইন ভিউটা তোমরা যদি দেখতে চাও তাহলে অবশ্যই খুব ভোরের দিকে যাবে, তাহলে তোমরা মেঘের মধ্যে দিয়ে ছুঁতে পারবে মেঘটা কিছুটা এবং এই সেম ভিউটাই দেখতে পাবে। তবে হ্যাঁ, পাহাড়ের সৌন্দর্য বলে কথা, পাহাড়ে হচ্ছে কিছু সাইড দিয়ে একটু রোদ থাকে, কিছু সাইড দিয়ে বৃষ্টি থাকে, এরকম টাইপেরই তোমরা ভিউটা মূলত দেখতে পাবা। তোমরা খেয়াল করলেই দেখতে পাবা আমার পুরো ভিডিওতে। তোমরা যদি যেতে চাও তাহলে 5:30 থেকে 6টার মধ্যে যদি তোমরা রওনা হয়ে যাও নীলাচলের উদ্দেশ্যে, তাহলে আসল ভিউটা তোমরা দেখতে পাবা, মেইন ভিউটা। ভেতরে তোমরা সকল সুযোগ সুবিধা পেতে পারো, রিসোর্ট থেকে শুরু করে রেস্টুরেন্ট, তারপরে বিভিন্ন রকমের আচার ভর্তা, মানে ওনাদের আপ্যায়ন অন্যরকম একটা বিষয় আছে। আমার কাছে মনে হয়েছে ওনারা যথেষ্ট আপ্যায়ন করে সবাইকে। আমরা যে রিসোর্টে উঠেছিলাম সেই রিসোর্টের মালিক থেকে শুরু করে প্রত্যেকটা স্টাফ অনেক বেশি মানে আপ্যায়ন করেছে আমাদেরকে।
মূল যে বিষয় সেটা হচ্ছে তোমরা নেচার এত কাছে থেকে দেখতে পাবা, আর আমার ভিডিওতে তো তোমরা দেখতেই পাচ্ছ অনেক অনেক মাইন্ড রিফ্রেশিং জিনিসপত্র ছিল। এই সাইডটাতে এসে তোমরা দেখতে পাবে হচ্ছে অনেক দোকান আছে, কাপড় প্লাস হচ্ছে গ্রোসারি আইটেম থেকে শুরু করে ফল ফ্রুট যা লাগে নিতে পারবে, এবং সেগুলো একদমই অনেক অরিজিনাল আম ওনারা নিজে হাতে পেরে এনে সেল দিচ্ছে। তারপরে আনারস ওনাদেরই হচ্ছে। এ সাইডে আবার ফুচকার একটা দোকান আছে, এখানে ডালের বড়া থেকে স্টার্ট করে চটপটি থেকে স্টার্ট করে সবটাই আছে। এবং এখানে আবার বিভিন্ন পোশাকের দোকানও আছে, ওনাদের জাতীয় যে পোশাক এই দোকানগুলো তোমরা পেয়ে যাবে। শাল, নিজেদের হাতে বোনা শাল থেকে শুরু করে সবটাই। তো আমার লাস্ট যাওয়ার সময় কিছুটা ক্লিপ নিয়েছিলাম এখান থেকে। এই জায়গাটা মূলত অনেক নীল লাগছিল, অনেক আমার কাছে অনেক ভালো লাগছিল। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে একটু ছোট ছোট ক্লিপ নিচ্ছিলাম এবং বের হওয়ার সময় আরও একটা দোকান পেলাম। এটা হচ্ছে ছিল আচারের, তারপরে বাদামের, তারপরে আরও কি কি যেন ছিল। তো এই তো ছিল আজকের ফুল ভিডিও, ফুল ভিউ মূলত। তোমরা এখানে গেলে অনেক নাইস একটা টাইম স্পেন্ড করতে পারবে I think. And finally আমরা এখান থেকে সিএনজি করে আবার বের হয়ে যাচ্ছিলাম। তো এটার প্রাইস সেমই ছিল, 300 টাকা ছিল। তো এই ছিল আর কি। তোমরা 4, 4.5 বা 5-এর ভিতরে তোমাদের টোটাল কস্টটা ফিল আপ করে তোমরা এই বান্দরবান থেকে ঘুরে আসতে পারবে। নীলাচল, তারপরে নীলগিরিটা আলাদা করে অবশ্য কস্টিং, তবে নীলাচলে যেতে পারবে তোমরা এই বাজেটের মধ্যে হলে। আমার ভিডিওটি তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।